আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আমাদের কিছু আপডেট বাচ্চা মাল ঢুকছে, খুবই সুন্দর চমৎকার Kiddi. তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং অল্প কিছু অ্যাডভান্স করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি নিতে পারছেন, আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারছেন এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনি দোকানে পৌঁছার পরে দিতে পারবেন। এটা দুইটা গ্রুপ আছে আমাদের কাছে। যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, শহর কিংবা গ্রাম যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং আবারও আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারছেন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে আমরা প্রোডাক্ট সেল করে থাকি, কারণ আমরা সরাসরি কোম্পানির ডিলার, আমরা কোম্পানি থেকে প্রোডাক্ট আসে, আমরা wholesale করে থাকি। তো যাদের পাইকারি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, অনলি ফর পাইকারি, কারণ আমরা wholesale করে থাকি, খুচরা সেল করি না। সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে। একটা চমৎকার আর্টিকেল, এটা একটা হিট আর্টিকেল, 87 50 87 আর্টিকেলের। এটা প্রচুর পরিমাণে সেলস হয়, কিন্তু কোম্পানির কাছে সবসময় স্টক থাকে না। বর্তমানে স্টক আছে আমাদের কাছে, আপনারা নিয়ে রাখতে পারেন, কারণ সামনে রমজান আসতেছে, এগুলোর চাহিদা ব্যাপক হারে বেড়ে যাবে। যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশের সব জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন গ্লোগোর, স্পেসের এবং কম প্রাইসের ভিতরে। ব্লু কালার, খুবই সুন্দর একটি বেল্ট, আকর্ষণীয় ডিজাইনের। আরও একটি বেল্ট কালেকশন আছে। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যারা হোম ডেলিভারিতে নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তিনটা কালার, 50 90, তিনটা কালার স্টকে আছে, ব্ল্যাক, ব্লু অ্যান্ড চকলেট। এটা একটি কালেকশন, তিন বেল্টের ভিতরে খুবই একটা চমৎকার কালেকশন। তো শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট। খুবই সুন্দর সুন্দর সব প্রোডাক্ট রয়েছে। স্পোর্টস স্যান্ডেল, এটা ইনসোলটি সফট টাইগার লাইনের। তো যাদের লাগবে বেল্ট স্যান্ডেল তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে নিতে পারেন এবং যারা wholesale করেন তারা আমাদের কাছ থেকে কিন্তু কার্টন কার্টন প্রোডাক্ট নিয়ে আপনারা wholesale করতে পারেন। তাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট। এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাইলে পাইকারি সেল করতে পারবেন। খুবই সুন্দর একটা নতুন আর্টিকেলের স্পেসের প্রাইসও একবারে কম আছে। আরও একটি প্রোডাক্ট আছে একবারে কম প্রাইজের, যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনি 500-1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে এবং পরবর্তী পেমেন্টটা আপনি দোকানে বসে করে দিতে পারবেন অথবা কুরিয়ারে করে দিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর সব প্রোডাক্ট চলে এসেছে আমাদের হিট হিট আর্টিকেলগুলো। এটা একটা হিট আর্টিকেল, যেহেতু রমজান ঈদ আসতেছে, এটা পাঞ্জাবের সাথে খুব ভালো মানায়। এটা ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে এবং এগুলো সেল করে আপনি ভালো একটা প্রফিটও করতে পারবেন। এগুলো প্রাইস খুবই কম আছে, যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। টাইগার ল্যান্ডের এটাও একটি টু পার্টের স্যান্ডেল, খুবই সুন্দর। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা ছবি দিয়ে রেডি দেবেন ইনশাল্লাহ। আর ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।